সর্বশ্রেষ্ঠ জাতি এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত এবং সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তাই আমরা সেই মহান প্রভুর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি আমরা আল্লাহর ইবাদত বান্দেগি করি, তারপরও তা শেষ করা সম্ভব নয়। তবু আজকে আমরা আল্লাহকে খুশি করার জন্য আমরা সকলেই আল্লাহর প্রশংসা করব, তার নিজস্ব কোনো ভাষা দিয়ে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তব্য শুরু করার আগে যারা আপনারা দাঁড়িয়ে আছেন, কাকু একটু বসে যান, বসেন বসে যান, আগে বসেন। এই ছোট ভাই, এই ওরে ভাই, শুনলে শুন না, বাড়ি চলে যা, কেউ এদিকে ঘোরাঘুরি করবি না। যারা আপনারা শোনার জন্য এসেছেন শুনেন, আর যদি শোনার ইচ্ছা না হয় তাহলে বাড়িতে ঘুমান, পরিবেশ নষ্ট করবেন না। যতক্ষণ কথা বলবো কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। এখানে আমি কোনো কেসা কাহিনী বলতে আসিনি, এখানে আমি কোনো গল্প বলতে আসিনি, এখানে আমি কোনো আজে বাজে কথা বলতে আসিনি। এখানে বলতে এসেছি কোরআন এবং হাদিস থেকে আলোচনা। আমি যে মাদ্রাসা বসি, বাংলাদেশের বিখ্যাত আলেম, বিশাল মাদ্রাসা, সবাই এক নামে চিনে, সেই মাদ্রাসা থেকে সৌদি আরবে যাওয়া যায়। আমার উস্তাদ যখন কথা বলেন তখন সামনে কেউ কথা বলবে কোনো সাহস নাই। কিন্তু আমাদের সমাজে যখন আমরা কোরআন হাদিসের কথা বলি তখন মানুষ নিজের মতো চলে। করে ভাই রে ভাই, এই এই কি করছো, ঘোরাঘুরি কেন? বসলে বস না বাড়ি যা, বললাম তো। কেউ ঘোরাঘুরি করবেন না, মা বোনেরা আপনারাও কেউ কথা বলবেন না। আমি যতক্ষণ আলোচনা করব এক খেয়ালে আপনারা আমার দিকে চেয়ে থাকবেন, এক খেয়ালে আপনারা আমার দিকে চেয়ে থাকুন। যদি আপনি আমার কথা শ্রবণ করেন ইনশাল্লাহ আপনার কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। বহুদিন বহু আলোচনা শুনেছেন, বহুদিন বহু বক্তার বক্তব্য শুনেছেন। এমন বক্তা আমাদের সমাজে আমরা নিয়ে আসি, এমন ভাবে সুর দিয়ে গজল দিয়ে এমন ভাবে বলল, আর মানুষ বলছে বাপরে বাপ হুজুর এমন ওয়াজ করেছে একদম মাইক ফাটিয়ে দিয়েছে। তো কি বলেছে তো কে জানি কি যে বলেছে, মানে এমন হুজুরকে আমরা নিয়ে আসছি, মানে মা বোনেরা চাইছে যে হুজুর যখন সুর শুরু করবে তখনই মনে হয় ওয়াজ শুরু হলো।
সুর দিয়ে বক্তব্য দেওয়া জায়েজ নয়, প্রথম কথা এটা। দ্বিতীয় নম্বর হচ্ছে, সুর দিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে কথা বুঝতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন তার দুই চক্ষু লাল হয়ে যেত, তার কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, এমন ভাবে কথা বলতেন মনে হতেন তিনি সৈন্যবাহিনীদেরকে ধমক দিচ্ছে। এভাবেই রাসূলের সুন্নাত, এভাবেই বক্তব্য দিতে হবে, এটাই হচ্ছে রাসূলের পদ্ধতি। এই পদ্ধতি অনুসারে আমাদেরকে আলোচনা করতে হবে। রাসূলের পদ্ধতি অনুসারে রাসূলের সুন্নাতকে বাদ দিয়ে যারা নিজের মতো করে ওয়াজ করে, যারা নিজের মতো করে আলোচনা করে, আসলে তারা রাসূলের সুন্নাত ফলো করে না। আর যারা রাসূলের সুন্নাত ফলো করে ওয়াজ না করে, যারা এমনিতেই সুর দিয়ে মাতিয়ে দিল, আর সাধারণ মানুষ তাদেরকে বড় আল্লামা ভেবে নিল, তাদের ভিতরে কিছু নেই। তাদেরকে যদি একটি প্রশ্ন করেন তাহলে প্রশ্নের উত্তর দেওয়ার যোগ্যতা তাদের নেই। শুধু সুর দিয়ে মানুষদেরকে পাগল করে দিচ্ছে। আর সাধারণ মানুষ, মূর্খ মানুষ, হাদিস কোরআন বোঝে না, সুর শুনে ভাবলো যে হুজুর এমন ওয়াজ করলো, একদম জালসা হিটিয়ে দিল। কি করলো, কি করেছে? মানুষকে কয়টা হাদিস শুনিয়েছে? হুজুর গজল বলে সময় কাটাই, গজল বলে মানুষ হেদায়েত হবে না। হেদায়েত হতে গেলে হাদিস দিয়েই, কোরআন দিয়ে হেদায়েত করতে হবে মানুষকে। এজন্য আপনারা যারা দাঁড়িয়ে আছেন তারা সকলেই বসে যান। কাকু আপনি বসবেন না নাকি? যারা আছেন দাঁড়িয়ে যারা আছেন বসে যান, সকলেই বসে যান, অল্প কিছুক্ষণ কথা। বহুদিন বহু বক্তারা বক্তব্য শুনেছেন, কিন্তু আজকে শুনে দেখুন। আর মা বোনরা উঠাউঠি করছে কেন? তা আপনারা কেউ উঠাউঠি করবেন না। যাই হোক, আজকের আলোচ্য বিষয় হবে নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য পান করা হচ্ছে, নেশাদার দ্রব্য খাওয়াটা হচ্ছে একটি মহা খারাপ অন্যায়। যেই সব পাপ করার কারণে মানুষ সরাসরি জাহান্নামে যাবে, তার মধ্যে একটি পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যেই সব পাপ করলে মানুষকে অপমান করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার একটি পাপের নাম হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যেই সব পাপ করলে মানুষকে পিটিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার মধ্যে একটি পাপের নাম হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যারা বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা, গুল যারা খায় পান করে, তাদেরকে অপমান করে জাহান্নামে পাঠানো হবে, তাদেরকে পিটিয়ে জাহান্নামে পাঠানো হবে। যেই সব পাপ করার কারণে দুনিয়াবি শাস্তির উল্লেখ রয়েছে, তার মধ্যে একটি পাপের নাম হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশাদার দ্রব্য পানকারীদেরকে 40 লাঠি করে মারতেন। কানা ইয়াজরিবু ফিল খামরি বিন ওয়াল জারাবি আরবাইনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি কেউ নেশাদার দ্রব্য পান করত, খৈনি, বিড়ি, জর্দা, গুল, মদ এইসব পান করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে 40 লাঠি করে মারতেন, বিন্না আলী, এবং 40 জুতা করে মারতেন। কথা আমার নয়, কথা আমার বাপের নয়, আমি ইটাহার থেকে কথা বানিয়ে আনিনি। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলে গেছেন, যারা বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা খাবে তাদেরকে 40 জুতা করে পিটতে হবে। এখন আপনার বাপ তো নেশাদার দ্রব্য বিড়ি, সিগারেট, খৈনি খাচ্ছে, আপনার সন্তান খাচ্ছে, আপনার দাদু খাচ্ছে, তাহলে আপনার বাপকে 40 লাঠি পিটাতে হবে, আপনার সন্তানকে 40 জুতা মারতে হবে। এটা আমার কথা নয়। এখন আপনি কি করবেন? সমাজে আইন যদি থাকতো, আমাদের সমাজে আইন যদি থাকতো যে বাপ নিজের সন্তানকে বলছে, যা বেটা দোকানে গিয়ে আমার জন্য বিড়ি কিনে আন, সিগারেট খৈনি কিনে আন, তাহলে সেই বাপকে 40 জুতা করে মারতে হবে। সমাজের এই আইন, এই প্রথা যদি আমাদের সমাজে চালু থাকতো, তাহলে সমাজে কোনো বিড়িখোর, কোনো খৈনিখোর, কোনো হারামখোর থাকতো। তাহলে যারা নেশাদার দ্রব্য পান করবে তাদেরকে 40 জুতা করে মারতে হবে। এটা তো সাধারণ মানুষের কথা, কিন্তু আপনি দেখবেন, আপনি দোকানে গিয়ে দেখবেন যে কিছু হুজুরকে দেখবেন তারা আবার আসছে এবং জর্দা দিয়ে পান খায়। তো সাধারণ মানুষ তো বুঝে না, সাধারণ মানুষের তো হাদিসের জ্ঞান নেই। হুজুর তো জানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে ইবনে মাজাতে যে যারা নেশাদার দ্রব্য পান করবে, এই মাথা খারাপ, কথা বললে কি কথা বলা যাবে? কথা বলবেন না। মা বোনেরা আপনারা গল্প করছেন কেন? গল্প করবেন না কেউ। তো যেটা বলছিলাম যে আপনার সন্তানকে আপনি নেশাদার দ্রব্য কিনতে পাঠাচ্ছেন, যদি সমাজে আইন থাকতো যে আপনাকে 40 জুতা করে মারতে হবে, তাহলে সমাজে এরকম সুদখোর, এরকম মদখোর আর থাকতো না। বলছিলাম হুজুর যে নেশাদার দ্রব্য পান করছে, হুজুর হাদিস জানার পরও যে নেশাদার দ্রব্য বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা দিয়ে পান খাচ্ছে, তাহলে হুজুরের শাস্তি কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ মানুষকে যেভাবে 40 লাঠি 40 জুতা করে মারতে বলেছেন, হুজুর যদি পান খায়, দেখবেন আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় যদি কোনো হুজুরকে দেখেন যে তারা দ্রব্য জর্দা দিয়ে পান খাচ্ছে, তাহলে তাদেরকে জুতাতে পায়খানা লাগিয়ে তাদেরকে পিটতে হবে। বেটা হুজুর হাদিস জানার পরও সে নেশাদার দ্রব্য পান করে কিভাবে? এভাবে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে। বহু আমরা বক্তব্য শুনেছি, বহু আলোচনা শুনেছি, কিন্তু আমরা এভাবে মানুষের কাছে বলতে আমরা ভয় পাই, বলতে হক কথা বলতে মানুষের কাছে ভয় পেলে হবে না। মানুষকে খারাপ লাগলেই কি আর ভালো লাগলেই কি, আপনি আমার কথা মানলেই কি আর না মানলেই কি, আমি হক কথা বলে যাব। হক কথা বলতে গিয়ে যদি আমাকে সমাজে খারাপ হতে হয়, হক কথা বলতে গিয়ে যদি সমাজে আমার দুর্নাম হয়, তারপর আমি রাজি আছি, কিন্তু হক কথা আমি বলেই ছাড়বো। যারা নেশাদার দ্রব্য পান করবে তাদেরকে 40 লাঠি করে মারতে হবে, তাদেরকে 40 জুতা করে মারতে হবে। হুজুর যদি খায় তাহলে হুজুরকে পায়খানার জুতাতে লাগিয়ে তাকে পিটতে হবে। এইভাবেই ইসলাম কায়েম করতে হবে। বলছিলাম নেশাদার দ্রব্য পান করা হচ্ছে একটি জঘন্য পাপ, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে একটি মহা অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তানিবু কাস ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারণ এগুলি হচ্ছে শয়তানের কাজ। বলুন তো কি কি? একটি হচ্ছে মদ পান করা মানে নেশাদার দ্রব্য পান করা, দুই মূর্তির কাছে চাওয়া, মূর্তি তৈরি করা, তিন হাত থেকে ভাগ্য নির্ধারণ করা, চার লটারি ক্রয় করা। এই চারটি কাজ হচ্ছে শয়তানের কাজ। এই চারটি কাজ হচ্ছে অপবিত্র কাজ। এই চারটি কাজ শুধু শয়তানের কাজ নয়, এগুলি হচ্ছে অপবিত্র কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাজতানিবুহু, অতএব তোমরা এগুলি থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা পরকালে কল্যাণ প্রাপ্ত হতে পারো। তাহলে আপনাকে চারটি জিনিস থেকে, চারটি পাপ থেকে বেঁচে থাকতে হবে। চারটি কাজ হচ্ছে শয়তানের কাজ। তার এক নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যারা বিড়ি সিগারেট খৈনি জর্দা খায় তারা শয়তানের খাদ্য খায়। যারা নেশাদার দ্রব্য পান করে তারা শয়তানের ভাই। যারা নেশাদার দ্রব্য পান করে তারা শয়তানের ছোট।